দোলের আগেই চলছে রং পিচকারি আবির কেনার হিড়িক কচিকাচাদের। বসন্ত উৎসব আসন্ন, তাই বিভিন্ন রঙের পসরা দিয়ে বসেছে ব্যবসায়ীরা। এমন চিত্র দেখা গেল হুগলির বিভিন্ন বাজার থেকে ছোটখাটো গলির দোকানেও। লাল, সবুজ, বেগুনি, নীল, হলুদ আবিরে রাঙানোর জন্য চার থেকে চল্লিশ সকলেই ব্যস্ত রঙের দোকানে। শুধু আবির আর রঙের মধ্যে সীমাবদ্ধ থাকছে না, বিভিন্ন আকারের বিভিন্ন ধরনের মুখোশ। বর্তমানে ভোটের ডামাডোল সর্বস্তর ব্যস্ততায়। আজ হয়তো আর এভাবে চোখে পড়ে না বুড়ির ঘর পোড়ানো, যার আরেক নাম ন্যাড়া পোড়া, প্রায় বিলুপ্তর পথেই। তবুও এই কচিকাঁচাদের ভিড়ে স্কুল কলেজে ছাত্রছাত্রীদের অগ্রিম বসন্তের ভিড়ে মনে পড়ে যায় দোল আসন্ন। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
এই আমি রং মাস্ক সবই।
হ্যাঁ, এবার নতুনত্ব কিছু আছে?
শুধুমাত্র ওই এগুলো আছে।
কোনটা বেশি বিক্রি হচ্ছে?
বেশিরভাগ মাছগুলোই বিক্রি হচ্ছে।
মাছগুলো বিক্রি হচ্ছে। আর আবির এই- এই রং এ- এ- এগুলো টুকটাক বিক্রি হচ্ছে, মোটামুটি ভালোই বিক্রি হচ্ছে।
হ্যাঁ, এগুলো হচ্ছে।
তো আর আর কি কি আইটেম আছে এখানে একটু বলে দাও।
রং আছে, আবির আছে, মাস্ক আছে, স্মোক বম আছে, স্মোক স্প্রে আছে, পিচকারি আছে, টুপি আছে।
কি নাম? এই পিচকারি রং।
যেমন আবির বেশি বিক্রি হয়, আপনাদের পিচকারি টাইপের বিক্রি হয়। আবির বিভিন্ন কালারের এসছে আমাদের এখানে, যেমন ভ্যারাইটিস কালার রয়েছে, দেখতেই পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা।
আমাদের তারপর নতুন ধরনের মুখোশ এসছে, বিভিন্ন আইটেমের মুখোশ, ওই সাইডে সব মুখোশ লাগানো আছে।
আচ্ছা, গতবারের তুলনায় এ- এ- বিক্রি কিরকম?
মোটামুটি হচ্ছে এখনো, এখন তো শুরু হয়নি, হবে আবার নতুন করে।
টুকটাক আছে। আচ্ছা আচ্ছা। কি নাম?
আমাদের তো আমার নাম পাপ্পা পোদ্দার।
দাবি ট্যাগ এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম আমার বাংলা নিউজ।